Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আবারও প্রাতঃভ্রমণে বেরিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি। দিলীপ ঘোষকে নিয়ে রাজ্য রাজনীতিতে কল্পনা তুঙ্গে। তৃণমূলের একুশে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে কি দিলীপ ঘোষকে, এই প্রশ্ন করা হলে তিনি জানান, জল্পনা কল্পনা করতে দোষ নেই, তবে কোনো না কোনো মঞ্চে অবশ্যই দেখা যাবে। তবে তারিখ পে তারিখ করে বাজার গরম করার চেষ্টা চলছে।
মানে একদম চূড়ান্ত জল্পনা, আপনাকে নাকি একুশ তারিখে ধর্মতলার মঞ্চে দেখা যাবে?
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ, দেখা যাক একুশ তারিখ আসুক।
না, কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনার এই এক লাইন, মানে মানুষ জানতে চায়।
জল্পনা জল্পনাই তো চলে রাজনীতিতে, জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পনাও নেই, আমাদের রাজনীতি আছে।
কিন্তু ফুলবদল, বিশেষ করে পদ্ম থেকে জোড়া, এটা তো আর জোড়া থেকে পদ্ম, এটা তো এই রাজ্যে আগেও বহুবার,
হুম, চলেইছে। হ্যাঁ, সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে। আর কিছু বিষয় বলুন, এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে, এটা ছেড়ে দিন।
মানে আপনার আলাদা।
হ্যাঁ,
দাদা, একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না? মনে হয় উত্তর পেয়ে যাবে।
না, প্রশ্ন থাকবে না, সমাধান হয়ে যাবে সব। হ্যাঁ,
দ্বিতীয় হচ্ছে যে উদয়ন গুহ বলেছে আটটা জেলা আছে, বিজেপিকে ধরে পেটাতে হবে, ওটা ওই নতুন লাইনে তৃণমূল যাবে বলছে।
না ও ঠিক আছে। देखिए, घर का कुत्ता शेर होता है, अपने घर में कुत्ता भी शेर होता है। তো কুচবিহারের বাইরে ওকে কে চেনে? উল্টো যদি হয়, জামা কাপড় খুলে ছেড়ে দিল, kolkata তে যদি হয় কি করতে পারবে? এরকম ভাবছেন তো। ক্ষমতা চিরদিন থাকে না, আর ক্ষমতার জোরে আস্ফালন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায়। বহু লোককে চোখ বোলান না একটু পশ্চিমবাংলায়, এরকম অনেক শের ছিল আগে, তারা কোথায় আজকে? বেঁচে আছে, কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না।
দাদা, গুরুত্ব ঠাকরে মডেল আসছে বাংলায়। ঠাকরে মডেলটা হচ্ছে একটা বৃহত্তর জোট তৈরি হবে বামেদের সঙ্গে তৃণমূলের, তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে।
না ঠিক আছে, জল্পনা বললাম না, চলতেই থাকে, রোজ নতুন নতুন জল্পনা। আর তারপরে আপনাদের দোকান চালাতে হয়, নতুন নতুন জল্পনা দিলে কে শুনবে? সময় পার হয়ে গেলে হলো না, তারপরে এটা হয়ে গেল হলো না, তো সেই সানি দেওলের গল্পই বলতে হবে, তারিখ পে তারিখ। তো মানুষেরও সময় আছে, আজকাল সোশ্যাল মিডিয়ায় একটু ঘাঁটাঘাঁটি করে লোক চর্চাও করে, এতে রাজনীতি চলতে পারে না।
দাদা, গুরুত্ব বাড়ছে মুরলীধর সেন লেনের। বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরনো অফিসকে আবারও গতিশীল করার ভাবনা? আবারও কি আপনার দেখানো পথেই হাঁটছে সেই রাজ্য বিজেপি?
সেটা আমি বলতে পারবো না, বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন, কীভাবে করবেন। আমাদের অফিস আছে, এটা ঠিক যে মুরলীধর সেন লেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের। আমরাও জায়গা ছোট ছিল, কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে, কারণ শ্যামাপ্রসাদের চরণধুলিতে পবিত্র ওই জায়গা, আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন। তার মানে পার্টি অফিস হবে কি না, কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছেই। তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর।
পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসি নোটিশ, অসম পুলিশের নোটিশে বিপাকে কোচবিহার দিনহাটার বাসিন্দা। বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করছে উদয়ন গুহ, পাল্টা তৃণমূলের ভূমিকায় প্রশ্ন পদ্ম বিধায়কের।
ঠিক আছে, যদি সরকারি রিপোর্ট এসে থাকে, নোটিশ, এখানে কেন, সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশিদের খোঁজার চেষ্টা চলছে, নোটিশ হচ্ছে। এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয়, আধার নয়, তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে। আর এটা কম্পালসারি হবেই, তা নাহলে তো এইসব বাংলাদেশিদের তাড়ানো যাবে না।
কসবা কাণ্ডে মুখ খুলে দলেরই রোষে রাজন্যা, কান্নায় ভেঙে পড়লে সাসপেন্ডেড তৃণমূল নেত্রী।
চলতেই থাকে, হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয়ই। আর তারপরে টিএমসি তো এরকমই, ওটা মোটামুটি একটা মেলার মতো, যে ইচ্ছা যাচ্ছে, যে ইচ্ছা আসছে, যে যা ইচ্ছা করছে। এদের সামলাতে গিয়ে মমতা ব্যানার্জি ব্যতিব্যস্ত, প্রশাসন কোথায় কেউ জানে না।
Thank you দাদা, ধন্যবাদ।
গত পঁচিশ তারিখে সাউথ kolkata ল কলেজের গণধর্ষণ কাণ্ডের ঘটনার পর সাতই জুলাই সোমবার থেকে ফের খুলছে সাউথ ক্যালকাটা ল কলেজ। তবে বিভিন্ন রকম বিধিনিষেধ এবং রুলস নিয়ে খুলছে কলেজ। kolkata পুলিশের জয়েন্ট কমিশনারের পারমিশন নিয়ে সোমবার সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত খোলা থাকবে কলেজ। প্রত্যেক দিন কলেজের শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য নির্ধারিত সময় সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত। তারপর যিনি পার্মানেন্ট গার্ড রয়েছেন তার তত্ত্বাবধানে পুরো কলেজ পরিদর্শন করে তারপর কলেজ এবং কলেজের মেইন গেট বন্ধ করে দেওয়া হবে। তার পাশাপাশি যারা প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের ফর্ম ফিল আপ এবং পরীক্ষার জন্য তাদের সাত তারিখ আসতে হবে কলেজে, তাদের সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে এবং আইডি কার্ড সমেত। তাদের নির্ধারিত সময়ে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। তার পাশাপাশি চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম সেমিস্টারের যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের আইডি কার্ড সমেত আসতে হবে কলেজে। তবে চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের আসতে হবে আট তারিখ অর্থাৎ মঙ্গলবার, ষষ্ঠ সেমিস্টারের ছাত্রছাত্রীদের আসতে হবে বুধবার এবং অষ্টম সেমিস্টারের অনার্স এবং জেনারেলের স্টুডেন্টদের আসতে হবে দশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার। তবে কলেজের পক্ষ থেকে কড়াকড়িভাবে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে প্রপার আইডি কার্ড ছাড়া কলেজে প্রবেশ নিষিদ্ধ এবং তার পাশাপাশি কোনো রকম নির্দিষ্ট অফিসিয়াল পারপাস ছাড়া কলেজে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ।
এরকম করে যাওয়ার কি আছে?
এই মুহূর্তে এসেছেন কোন ইয়ার আপনার? দেখতে পাচ্ছেন আইডি কার্ড চেকিং করে কিন্তু ঢোকানো হচ্ছে এবং যে রুলস এন্ড রেগুলেশন আছে সেগুলো কিন্তু মেনেই আজকে কিন্তু এই কলেজে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হলো। চতুর্থ শ্রেণীর যারা রয়েছে তাদের
আমি কিছু বলতে পারবো না।
পড়াশোনা কবে শুরু শুরু হবে কিছু বললো কলেজে?
আমাদের রোস্টার ক্লাস চলছিল, তার মধ্যে এটা হয়েছে সমস্যাটা। তা আমাদের এক্সাম মানে নভেম্বরে নাগাদ হতে পারে, তো সেই জন্য এখন রোস্টার ক্লাস
হুম, মানে এর জন্য পড়াশোনা তো কিছুটা নষ্ট হলো নাকি?
হ্যাম্পার তো ওরকমই হচ্ছে।
হ্যাঁ, মানে কি চাইছো এখন, তা স্বাভাবিক হোক?
অবশ্যই, আমি স্টুডেন্ট হিসেবে বলবো সব প্রবলেম আমাদের হচ্ছে সেটা তো ঠিক হোক, কবে হবে সেই জন্য।
হ্যাঁ, কিন্তু এই যে এরকম পুলিশ দিয়ে কলেজ হচ্ছে, মানে এতে স্বাভাবিক ছন্দে ফিরবে কি মনে হচ্ছে?
তো না,
মানে এরকম একটা সিচুয়েশন
সেটা হয়তো অনেকটা সময় লাগবে যে ঘটনা ঘটেছে।
একটু ঘোরো, একটু এইদিকে ঘোরো ভাই, ভাই এইদিকে ঘোরো।
আমি আসছি। আমার নাম সুব্রত, সুব্রত হালদার।
যে ঘটনাটা ঘটে গেছে কলেজ, তোমরা কতটা আতঙ্কের মধ্যে আছো? যখন শুনলে তখন কিরকম ছিল তোমাদের?
আতঙ্কর থেকে বেশি ঘেন্নায় আছে, কারণ ইন জেনারেল আস্তে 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 যখন অ্যাডমিশন হবে এই বছর, যারা অ্যাডমিশন করবে তারা বেশি আতঙ্কে থাকবে এবং ভয়ে থাকবে।
ছাতা তোল, ছাতা তোল।
আমাদের পক্ষে আমরা কলেজের মানে কলেজের ব্যাপারে সেরকম না জেনে আমরা ভর্তি হয়েছি বরাবরই সবাই, এবং সিইউর সিইউর যা অবস্থা আমরা এখন আলাদা করে কিছু বলবো না, কিন্তু চালিয়ে নিতে হবে।
এই হাত কার চলে যাচ্ছে, আরে হাত কার ফ্রেমের মধ্যে বলছি হাত কার হাত। আমিও পাইনি অডিও।
নেক্সট ফাইভ ফাইভ ইয়ার্স আমাদের চালিয়ে নিতে হবে।
মনোজিতের ব্যাপারে এর আগে কিছু শুনেছিলে তোমরা? কোনো কিছু চাক্ষুষ করেছো?
না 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 না
মানে তোমাদের উপর কোনো জোর বা কিছু?
এই ব্যাপারে কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে?
ওকে চিনতে কলেজে কলেজে আসতে হবে, কারণ ওটা আমাদের ক্যারিয়ারের ব্যাপার।
যে কলেজ প্রশাসন কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে? যে যেভাবে
মানে এই যে ঘটনা যেটা বলছি, আজকে সিকিউরিটি কেমন দেখলে এখন?
না, ওটা নিয়ে কোনো কমেন্টস, ওটা নিয়ে নো কমেন্টস। সিকিউর নিজের কলেজে পুলিশ দেখতে কার ভালো লাগে?
মানে স্বাভাবিক ছন্দে কলেজ কবে ফিরবে?
আমি কলেজে ঢুকি, ঢুকে বলতে পারবো না।
এই যে নতুন নিয়মগুলো, এগুলো কি আগে ছিল?
না, এগুলো আগে ছিল, কিন্তু আরো আরো কঠোরভাবে আজকে বলবৎ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ম আগে থাকতেই ছিল।
এক মিনিট,
আইডেন্টি কার্ড সবারও আছে, আমাদেরও আছে, আগেও ছিল,
হ্যাঁ, এই নিয়ম আগে ছিল, তাহলে এতদিন কি পালন হতো না?
পালন হতো, কিন্তু আজকে থেকে আরও সেটা কঠোরভাবে বলবৎ হচ্ছে।
আচ্ছা,
ঢিলেমি একটা তো নিশ্চয়ই ছিল।
না, ঢিলেমি কিছু ঢিলেমি কিছু ছিল না।
দেখুন, ঢিলেমি না থাকলে ঢিলেমি না থাকলে কলেজ বন্ধের পরে কলেজ বন্ধের পরে
হ্যাঁ, একটু সামনে তাকিয়ে
আমি কলেজ বন্ধের পরে বলতে পারবো না, না না, বলা যাবে না।
পর্যন্ত
কলেজ বন্ধে আমি আমি কলেজের অভ্যন্তরীণ বিষয়ে কিছু বলতে পারবো না। কলেজ বন্ধের পরে কি হয়েছে আমি জানি না।
না না, বন্ধ
সোমনাথবাবু, সোমনাথবাবু, যদি এতই যদি ব্যবস্থা ছিল তাহলে ঘটনাটা ঘটলো কি?
হ্যাঁ, না না, এখানে ঘটনা আদৌ ঘটেছে কিনা সেগুলো এখন সাবজুডিস ম্যাটার, ওই নিয়ে আমি কিচ্ছু বলতে পারবো না।
না, আপনি বলছেন না যে আগে ছিল
আমি জানি না ওটা, ওটা নিয়ে আমরা আমি শুধু কলেজ খোলার ওপরে আমাকে জিজ্ঞেস করুন, আমি বলতে পারি।
না, এটা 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 তো নিশ্চিত যে সে পঁচিশ তারিখ আহ, মনোজিতরা রাত পর্যন্ত কলেজে ছিল, সেটা প্রমাণও পাওয়া গেছে।
কলেজ খুলে হ্যাঁ রাত আমি তো ছিলাম না, আমি তো আমি তো কলেজের অ্যাডভোকেট, আমি তো ওই বিষয়ে কলেজের আভ্যন্তরীণ বিষয়ে জানি না,
না না, আমি সেটা বলছি না। হ্যাঁ,
না, এখন তো এটাও জানা যাচ্ছে যে মনোজিৎ পরের দিন সকালে ভাইস প্রিন্সিপালকে ফোনও করেছিল ঘটনা পরে।
সেটা ভাইস প্রিন্সিপাল জানে, আমি জানি না।
না না, আপনি বলছেন আদৌ ঘটেছিল কিনা, ক্যামেরা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, তারপরেও বলছেন কি করে
না না, এগুলো আমার দেখুন, আমি কলেজে, আমি তো কলেজের অ্যাডভোকেট, আমি কি করে জানবো এটা? মানে
এই কড়াকড়িগুলো কি মানে আগের থেকে একটু করা উচিত ছিল নাকি? এই কড়াকড়িগুলো আগের থেকে
এই যে কড়াকড়িগুলো আগে থেকে করা উচিত
ছিল, আরও করা হচ্ছে
যদি হতো। হ্যাঁ,
যেমন I card I card দেখানোর
যেটা, এবং
I card করা বারবার করে বলছেন যে
কথা, যেমন স্টুডেন্টরা বলছিলেন যে আই কার্ড দেখা হতো না, স্টুডেন্টরা নিজে বলেছেন এই কথা, I card দেখা হতো না, নতুন করে আই কার্ডের
আর এটা তো
স্টুডেন্টদের জিজ্ঞেস করুন,
কথা বলা
না
আমাদের আইডেন্টি কার্ড আছে, আমরা নিয়েও আসি, এটা বলতে
এত নাকি নিয়ম ছিল কিন্তু কোনো নিয়মই বলবৎ হতো না, এত নিয়ম ছিল কোনো নিয়ম বলবৎ হতো না, এবার কি সেটা বলবৎ করা হবে?
কিন্তু এটা তো খুব না না, কলেজে I card দেখাটা খুব স্বাভাবিক নিয়ম।
নিয়ম ছিল কোনো নিয়ম বলবৎ করা হতো না, এবার কি সেটা এবার কি সেটা
সবই বলবৎ করা হচ্ছিল, কিন্তু এবারে আমি যত দেখুন, আমি কলেজের, আপনি কলেজের আভ্যন্তরীণ বিষয়টা আমাকে জিজ্ঞেস করবেন না, এটা আমার বিষয় না, আমি বলতেও পারবো না। আপনি আদালতে,
আপনারা তো কোর্টে একটা মামলা করেছিলেন যাতে কলেজে সমস্ত ঘর খুলে দেয়, কিন্তু পঠন পাঠন তো এখনো শুরু হচ্ছে না।
হ্যাঁ কলেজ যাতে ওপেন হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যেটা যে যে ক্লাসগুলো চালু আছে সেগুলো হবে, আর যেগুলো ধরুন ছুটি আছে সেগুলো হয়তো হবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে এলএলএম কালকে থেকে শুরু হবে।
এলাম কালকে।
আপনার তো এখানে ফ্যাকাল্টিও, মানে এই ঘটনার পর ছাত্রছাত্রীদের মধ্যে একটা ভয় কাজ করছে, অভিভাবকদের মধ্যে একটা ভয় কাজ করছে, মানে সেই ক্ষেত্রে কি বলবেন, এই কনফিডেন্সটা
হ্যাঁ, উনি লয়ার। এদিকে তাকিয়ে একটু বলবেন
এরকম ঘটনা, এরকম দেখুন, এরকম ঘটনা কলেজের আগের ইতিহাসে কখনো ঘটেনি,
সামনে সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে,
সোমনাথবাবু, এদিকে তাকিয়ে বলুন সোমনাথবাবু।
ঠিক আছে? আচ্ছা, কলেজের ইতিহাসে এরকম ঘটনা কোনোদিন ঘটেনি।
সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে।
হ্যাঁ,
এবার আমাদের আমার কলেজ কর্তৃপক্ষের যা দায়িত্ব আছে তারা, আমি যাচ্ছি ভেতরে গিয়ে আমি কথা বলে তারপর আপনাদের বলতে পারবো।
আপনার নাম এবং ডেজিগনেশন।
না? এই যে এই যে মনোজিতের মতন লোকেরা কলেজের ভেতর ঢুকতো, তাদের একটা প্রভাব চলতো, এটা কি বন্ধ করার জন্য বলবেন একজন অধ্যাপক হিসাবে, বহিরাগত বা যারা এই ধরনের?
আমি কলেজের অ্যাডভোকেট, এইটুকুই বলবো। হুম, আমি আগে এটা কলেজের ভেতরে ঢুকতে দিন, তারপরে এসে বলছি।
না না, আমি বলছি এটা কলেজ কর্তৃপক্ষ
আমাকে আগে ঢুকতে
না, what
কি অধ্যাপক
দিন,
will be your suggestion?
হিসাবে কিছু বলবেন?
আমাকে এটা এটা অবশ্যই এগুলো এই এই যে ধরুন বহিরাগত ঢোকার ব্যাপারটা কলেজে আগেই রেস্ট্রিকশন ছিল। এইভাবে আইডেন্টি কার্ড যে বলছেন এখানে দেখা হতো, আমাদের আমাদের যেহেতু
কিন্তু আপনার what will be your
আগে
বহুদিন আছে।
suggestion, what will be your suggestion?
college বন্ধ হতো কটায়?
আমার এক আমার সাজেশান হচ্ছে কলেজের একশো মানে এক হাজার মিটারের মধ্যে যেন কোনো পলিটিক্যাল র্যালি না হয় আর কোনো বিড়ি সিগারেটের দোকান না থাকে।
আগে কটায় বন্ধ হতো?
এটা আমরা পরের দিন হয়তো কোর্টেও বলবো।
কদিন পর কলেজ খুলছে, এই কদিন তো আসতে পারেননি, কি বলেছে কলেজ থেকে, কি কি নির্দেশ দিয়েছে?
না, আসতে পারিনি। কলেজ থেকে নির্দেশ দিয়েছে I card নিয়ে ঢুকতে হবে কলেজে,
আর
আর কিছু আমাকে নির্দেশ দেওয়া হয়নি।
দুপুর দুটোর পর থাকা যাবে না বলেছে?
হ্যাঁ, দুটোর পরে থাকা যাবে না,
আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট বলছি কি কি নির্দেশ দিয়েছে আর একটু যদি বলে দিতেন।
দুটো পর্যন্ত কলেজ খোলা থাকবে, I card নিয়ে ঢুকতে হবে, এটুকু নির্দেশ দিয়েছে, আর কিছু বলে দুটোর পরে ছুটি বন্ধ হয়ে যাবে কলেজ, না কেউ থাকতে পারবে না।
হ্যাঁ, দুটোর পর কেউ থাকতে পারবে না। এতদিন এই নিয়মগুলো ছিল,
হ্যাঁ, এই নিয়মগুলো ছিল, হ্যাঁ মানা হতো
মানা হতো?
না, কলেজ আগে তো চারটে পর্যন্ত খোলা থাকতো, তারপরে কি সবাই বেরিয়ে যেত না থাকতো?
আগে চারটে পর্যন্ত নির্দেশ ছিল। না, বেরিয়ে আমরা বেরিয়ে যেতাম, আর কারা থাকতো আমরা জানি না।
ইউনিয়ন রুম কি খোলা থাকতো তারপরে? মানে
ইউনিয়ন রুম এখন সেটা ম্যাডাম বলতে পারবেন, আমরা আগে আগে বেরিয়ে যেতাম।
না, আজকে কলেজটা খোলা হয়েছে, আমাদের অ্যাডিকুয়েট পুলিশ অ্যারেঞ্জমেন্ট আছে।
আমাকে তো বেরোতে
একটু সাইড দেখি, সাইড দেখি, প্লিজ সাইড, প্লিজ সাইড।
বাবা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।